নমস্কার বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু কাজের শেষ নেই, একটা ছেড়ে আরেকটা কিন্তু করতেই হয়। আর প্রত্যেক দিন একঘেয়েমি কাজ করতে করতে আমাদের কিন্তু বিরক্তি লেগে যায়, কিন্তু তারপরেও কিন্তু সেই কাজগুলো আমাদের করতে হয়। কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু নিজেদেরকেও একটু সময় দেওয়ার প্রয়োজন আছে। তো চলো বন্ধুরা, আজকে প্রথম তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করি। রান্নাঘরে থাকতে থাকতে কিন্তু হাতে হলুদ লেগে যায়, আর কখন যে হলুদ লেগে যায় সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না। তো এই হলুদগুলো তুলতে কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয়। হলুদ নখেও লেগে যায়, হাতেও লেগে যায়, তারপর কালোও হয়ে যায়। এই অবস্থাতে কিন্তু কোথাও যাওয়াটাও সম্ভব হয়ে ওঠে না। কোনো অনুষ্ঠান বাড়ি বা কোথাও কিন্তু যেতে গেলে আমাদের কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয়। তো এই অবস্থাতে তো যাওয়া যায় না, সেই জন্য আমি একটু নিয়ে নিলাম টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট তোমরা নিয়ে একটা ব্রাশের সাহায্যে দেখো এভাবে কিন্তু রাব করে নেবে, আর নিলেই কিন্তু হলুদ একেবারেই উঠে চলে যাবে, যেটা কিন্তু সাবানে উঠবে না। তো সাবান না দিয়ে তোমরা এইভাবে কিন্তু টুথপেস্ট লাগিয়ে হলুদটা পরিষ্কার করে নিতে পারো, আর সাথে সাথে নখটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। যে নখের যে কালো ভাবটা, নখে যে নোংরাটা জমে যায় সবজি কাটতে গিয়ে বা হলুদ দিতে গিয়ে, অন্যান্য অনেক কিছু রান্না করে করতে গিয়ে কিন্তু নখের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো সেগুলোই কিন্তু এক নিমেষেই চলে যাবে শুধু এই টুথপেস্টের ফলে। তো দেখো হাতটা আমি কিন্তু ভালো করে ধুয়ে নেব এখন নর্মাল জল দিয়ে। আর তোমাদেরকে এই যে দেখো ধুয়েই দেখালাম যে কত সুন্দরভাবে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। হলুদ যে যে দাগ ছোপটা ছিল হাতে সেটা কিন্তু একেবারেই নেই, তোমরা দেখেই সেটা বুঝতে পারছো। আশা করি এই টিপসটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। রুটি যখন তৈরি করি তখন কিন্তু বেশিরভাগ মানুষ আমরা হটপটে রুটি রেখে দিই। তো এই হটপটে যখন রুটি রেখে দিই তখন কিন্তু হটপটে রুটিটা নরম হয়ে যায়, আর এটা কিন্তু আমরা গরম অবস্থাতেই রেখে থাকি। কিন্তু নিচের দিকে যে রুটিটা থাকে সেই রুটিটা কিন্তু একেবারেই কিন্তু নরম হয়ে জল হয়ে যায়, মানে এক প্রকার কাদা হয়ে যায়। তো সেই রুটিগুলো অনেকেই খেতে পছন্দ করে না, অনেকে যেমন খুব নরম রুটি খেতে পছন্দ করে, আবার অনেকে কিন্তু খুব শক্ত রুটিও খেতে পছন্দ করে। তো এই রুটিতে দেখো এই যে হটপটের নিচের অংশটা কিন্তু জল বের হচ্ছে, কারণ গরমের যে ভাবটা সেই ভাবটা কিন্তু বের হচ্ছে। তো কিভাবে রাখলে রুটিটা জল হবে না নিচের দিকটা, আর কৌটাটার এখানেও কিন্তু জল বের হবে না, সেটা কিভাবে রাখলে? তো চলো দেখো ভালো করে আমি এটা আগে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা নিয়েছি খবরের কাগজ, যে কোনো একটা নিউজ পেপার নিয়ে এভাবে দু থেকে তিন ভাঁজ দিয়ে দেখো এর উপরে পেতে দিলাম। তারপর রুটিগুলো দেব। আর যেহেতু একটা খবরের কাগজ, তার জন্য কিন্তু যে গরম ভাবটা থাকবে সেটা কিন্তু এই কাগজটা টেনে নেবে, আর ফলে রুটিটাও নষ্ট হবে না, আর সাথে ওই নিচে কিন্তু জলটাও জমে যাবে না। আশা করি তোমাদের এই টিপসটা কিন্তু অনেকটা কাজে আসবে। চলো পরের টিপসটা শেয়ার করি।
যখন রুটি তৈরি করি তখন কিন্তু তাওয়ার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়, তো সবসময় আমাদের পরিষ্কার করাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো কিছুই দিইনি, আমি জাস্ট গরম তাওয়াতে কিন্তু এভাবে আমি জলটা দিয়ে দিলাম। গরম তাওয়াতে দিয়েছি, আমার গ্যাসটা এখন কিন্তু অফ করা, যে গরম ছিল তার উপরে দিয়ে নর্মালি জল দিয়ে কিন্তু এভাবে আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে ঘষে দিচ্ছি। আর দেখো নোংরাগুলো কিন্তু জমতে শুরু করেছে, ওই যে মাঝখানটাতে জমতে শুরু করেছে। তো এভাবেই তোমরা রুটি করার সাথে সাথে গরম তাওয়াতে জল দিয়ে কিন্তু তোমরা তাওয়াটাকে পরিষ্কার করে নিতে পারবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু তাওয়া দিয়ে এই যে রুটি করার যে দাগ সেটা কিন্তু তুলতে অনেকটাই সমস্যা হয়। তো সেই জন্য গরম গরম অবস্থাতে যদি এটা করা যায় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। এবার যেহেতু জল দিয়ে অনেক রেখেছি সেই জন্য কিন্তু তাওয়াটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করে নিয়েছি। নিয়ে দেখো আবারও কিন্তু আমি এর উপরে জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেখো একবার ধুয়ে নিলাম, কতটা নোংরা জল বের হলো। এবারও আমি কিন্তু এভাবেই কিন্তু ধুয়ে নেব। তো আমি কিন্তু তাওয়াটা রুটি করার পরে ঠিক এভাবেই পরিষ্কার করে নিই। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। আমাদের প্রত্যেকেরই ঘরে কিন্তু প্যান কার্ড, ভিসা কার্ড, সুরক্ষার কার্ড, এটিএম কার্ড এগুলো কিন্তু থাকে। তো এই জিনিসগুলো যদি যেখানে সেখানে রেখে দিই তাহলে কিন্তু সেগুলো খুব সহজে হারিয়ে যাওয়ার ভয় থাকে। আর সে যেখানে সেখানে রেখে দিলে সেটা তো হারিয়ে যায়ই, আবার অনেক সময় সময়ে না খুঁজে পাওয়াতে কিন্তু আমাদের অনেকটা সমস্যায় পড়তে হয়। তো এখন দেখো সব সময় তো আর কভার কাছাকাছি থাকে না, তো কভারের কিন্তু কোনো রকম প্রয়োজনও নেই। তো এক টাকাও খরচা না করে দেখো আমি এখন বানাবো এই প্যান কার্ডের বা এটিএম কার্ডের কভার। তো আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। তোমরা যে টিপের পাতার যে নামগুলো লেখা আছে এগুলো কিন্তু কালার করে দিতে পারো, তাহলে আর বোঝাই যাবে না। তো এবার দেখো আমি একটা সেলোটেপের সাহায্যে কিন্তু এই সাইডটা কিন্তু সেট করে দিলাম। এবার আরও একটা দিক কিন্তু আমি সেট করে দেব। মোটামুটি তিনটে সাইড কিন্তু আমি এভাবে এঁটে দেবো, না হলে কিন্তু হবে না। তো এইভাবে তোমরা যদি বানিয়ে নিতে পারো প্যান কার্ডের কভার কিংবা এটিএম কার্ডের কভার, তাহলে কিন্তু পয়সাও খরচা করতে হবে না, আর বাইরে গেলে যখন বাইরে যাবে তখনই কিনতে পারবে। তো যখন খুব প্রয়োজন সেই সময় তো জিনিসটাকে আমরা গুছিয়ে রাখতে পারবো। তো দেখো কত সুন্দরভাবে এর মধ্যে কভার হিসাবে কিন্তু ঢুকে গেল। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। আর এইভাবে যদি রেখে দাও তাহলে কিন্তু জিনিসটা হারাবেও না, খুঁজে পেতেও সুবিধা হবে। এখনকার সময়ে কিন্তু ফুলকপির একটা আলাদা গন্ধ আছে, আর সাথে ফুলকপির যে গন্ধটা সেই গন্ধটা অনেকে পছন্দই করে না বা গ্যাস হয়, অনেকেরই কিন্তু ফুলকপি গ্যাস খেলে গ্যাস হয়। তো যদি ফুলকপি এভাবে জলে হালকা করে লবণ দিয়ে যদি সেদ্ধ করে মানে দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে সেই জলটা যদি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ফুলকপির যে গন্ধ বা গ্যাস হওয়ার যে সমস্যাটা থাকে সেইটা কিন্তু থাকবে না। তো অবশ্যই তোমরা ফুলকপি রান্না করার আগে এভাবে একটু ফুটিয়ে তোমরা নিতে পারো, তাহলে কিন্তু কোনো মতেই আর গ্যাস হবে না। চলো আজকে লাস্ট tips তোমাদের সাথে শেয়ার করব। তো কোনো রকম বেলন চাকি ছাড়াই আমি আজকে রুটি বেলে দেখাবো। তো এইটা যে সবাইকে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, কারণ অনেকেই আছি আমরা যারা কিন্তু অনেকে বেড়াতে যাই কিংবা ফ্ল্যাট বাড়িতে থাকি কিংবা ভাড়া বাড়িতে থাকি, স্টুডেন্ট, তো অনেকের অনেক রকম কিন্তু প্রবলেম। তো সবার কাছে কিন্তু বেলন চাকি থাকাটা সম্ভব নয়। তো সেই জন্য বেলন চাকি ছাড়াই দেখো কোনো রকম ব্যবস্থা করে তো রুটি বানাতে হবে বা লুচি বানাতে হবে, খেতে যখন ইচ্ছা হয় তখন তো এগুলো করতেই হবে। তো বেলন চাকি ছাড়া তো আর সম্ভব নয়। তো সেই জন্য বেলন চাকি ছাড়াই কিন্তু এভাবে তোমরা রুটি বানিয়ে নিতে পারবে। আমি ভালো করে দিয়েছি আটা, আটাটা একটু বেশি পরিমাণে দিয়েছি যেন প্লাস্টিকের গায়ে লেগে না যায়। তারপর এই বাটি দিয়ে দেখো ঘুরিয়ে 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 কিন্তু আমি এই রুটিটা তৈরি করে ফেলবো। তো হয়তো ভাববে যে আমি আলাদা করে বেলে নিচ্ছি না, একটুও কিন্তু ভিডিওটা স্কিপ করব না। ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত দেখো যে কিভাবে এটা বানাচ্ছি। আর যদি ভাবো যে একটু টাইম বেশি লাগছে, তো অতটা টাইম কিন্তু বেশি লাগে না। তো এইভাবে কিন্তু তোমরা রুটিটা তৈরি করে নিতে পারবে আর খুব সহজেও কিন্তু হবে। রুটি খেতে মন চাইলে কিংবা লুচি খেতে মন চাইলে কিন্তু বেলন চাকির আর প্রয়োজন পড়বে না। তো এইভাবে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভালো করে কিন্তু এই রুটিটা তৈরি করে নেব। আর রুটিটা কিন্তু একেবারেই পারফেক্ট, যে রুটিটা আমরা বানাই বেলন চাকি দিয়ে সেই রুটি কিন্তু তৈরি হবে। এই যে দেখো কত বড় হয়েছে রুটিটা। তো এভাবেই কিন্তু তোমরা রুটিটা বানিয়ে নিতে পারবে। আর এভাবে করে নিলে তোমরা কিন্তু যেখানে সেখানে বসে কিন্তু রুটি খেতে পারবে। আর রুটি কিন্তু কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না, বা কিংবা বেলন চাকির সমস্যা ভেবে কিন্তু আর রুটি যে খাবো না সেটাও কিন্তু আর মনে হবে না। তো আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সামনেই আমি রুটিটা আবার সেঁকেও দেখাবো যে রুটিটা সত্যি ভালো হয়েছে কিনা। তো চলো এবার রুটিটা সেঁকে নেওয়া যাক। দেখো রুটিটা আমি সেঁকে নিচ্ছি, রুটিটা কিন্তু ফুলছে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই কাজে আসবে।